আসসালামু আলাইকুম প্রিয় স্যার, ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, আশা করছি সবার ঈদ অনেক ভালো কেটেছে। আপনারা সবাই মার্চের বেতন ও বৈশাখী ভাতা নিয়ে অনেক চিন্তিত। অনেকে ফেসবুক গ্রুপে মার্চের বেতন ও বৈশাখী ভাতা নিয়ে লেখালেখি করতেছেন। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষক কর্মচারীরা সবাই অনেক চিন্তায় আছেন। একজনে লিখেছেন, ইএফটি চালু করলো যেন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা বেতন তাড়াতাড়ি পায়, তাতে জটিলতা আরও বাড়ল, মাসের পর মাস বেতন পায় না অনেকে, দেখার কেউ নাই। আরেকজন লিখেছেন, ইএফটি গেল কই? অন্য একজন লিখেছেন, কোন শিক্ষকের বেতন বন্ধ রেখে তথ্য এডিট চলবে না। আমরা ভুয়া সনদ বা কোন ভুয়া ডকুমেন্টস দিয়ে চাকরি করছি না। মাউশির যতদিন ইচ্ছা এডিটের কাজ করুক, কিন্তু শিক্ষকদের বেতন বন্ধ রাখা যাবে না। বেতন চালু রেখেও এফটের কাজ করা যেত, কিন্তু করেনি। এবার কোনো কারণে বেতন বন্ধ করলে মাউশি ঘেরাও করা হবে। অন্য একজন লিখেছেন, মার্চের বেতন কি এপ্রিলে পেতে পারি? আসলে শিক্ষক কর্মচারীরা ইএফটি বেতন নিয়ে অনেক বেশি চিন্তিত। তবে আমার ছোট্ট মস্তিষ্কে যেটা আমি ধারণা করছি, মার্চের বেতন ও বৈশাখী ভাতা এপ্রিল মাসের শেষ সপ্তাহেই দেয়া হবে। হয়তো আমার ধারণা মিথ্যেও হতে পারে, এজন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। ধন্যবাদ সবাইকে।